আর এগুলো হলে পিউপা, মশা হয়ে যাবে এগুলো। গোল যেগুলো কালো, এগুলো হলে পিউপা, এগুলো মশা হয়ে যাবে।
একটু রাখেন, একটু রাখেন।
Sorry, sorry.
মানে অ্যাপ্রুভাল হবে, এটা আবার যাবে ডিসি অফিসে। হ্যাঁ।
তো শুধুমাত্র এই অপরাধের জন্য আলাদা একটা আইন আছে।
আর
আপনার এলাকায় যেহেতু লার্ভা পাওয়া গেছে, ডেঙ্গু রোগীও হতে পারে। এই জিনিসগুলো, এটা সোজা করে রাখা, যতগুলো আছে সবগুলোর মধ্যে পরিষ্কার পানি পাবেন। এখানে লার্ভা থাকলে
এরা কখনোই পরিষ্কার করে
রাখলে তো তোমার পানি ঢোকে না।
তো অনেক।
তার পিউপা হয়ে গেছে।
শুনো না এগুলা?
স্যার, ওই যে 2 দিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি।
1-1.5 মাস আগেও তোরা
এখানে ছিল, এই যে এখানে।
ও, ওটা ওইখান থেকে এখানে নিয়ে আসছো।
এখান থেকে।
উল্টায় ফেলবেন। জি। অথবা আপনি ডাম্পিং এ দিয়ে দিবেন। এটা এখানে থাকবেই না।
হইলে স্যার পানি জমে যায়, অনেক পানি যদি আমার ঘরের ভিতরে পানি।
যাই হোক, এখন ডেঙ্গুর লার্ভা।
একটু দূর থেকে নেই, দূর থেকে নেই।
এটা
এই জায়গায় ছিল।
হ্যাঁ?
জিনিসটা ছিল এখানে।
ওই এটার দোকানের মালিককে?
কুয়ার মতো আছে। এখানে ওই যে কর্ম
অ্যাডভান্সের জন্য যে ফাইলটা দিচ্ছি, সেই ফাইলটাকে আপনি রেডি করেন।
এটা তো এমনি খালি ছিল।
এই, খালি ছিল, এটা কি পানি?
হ্যাঁ, পরে ক্লোজ করে আগে দূর থেকে।
কালামিয়া।
জি স্যার।
কালামিয়া, ওদের বলো ওই এলাকায় ফগিং করে স্প্রে করে।
তা আপনারা সরকারি জায়গা ব্যবহার করতেছেন কেন? তাহলে কি করবেন?
ওটা কি করবেন সেটা বলেন আমাকে। আপনারা কিন্তু এটা সিরিয়াসনেস বুঝেন, বুঝতে পারছেন? এখন ভাই
এনে কোনো নর্দমা ইসের পানি হয় না। আজকে। আর এগুলার পানি ফেলানো খুব কঠিন কাজ। পানি জমা কোথাও? পানি জমা। কথা বলেন কেন? তুমি কি করলা এখানে? আছে?
এখানে ছিল ম্যাম, পানি তো ফালাই দিচ্ছে।
ভাই, একটু খান্দার দে।
যাও, তোমার যার খুশি তাও।
উঠাই, উঠাই।
উঠে, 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 উঠে।
ভাই, এগুলা আপনারা দেখেন না? এটা তো ভাই কোনোদিনই পরিষ্কার, ডেঙ্গু লার্ভা না থাকতে পারে, আমরা আর কিছু বলবো না। স্যার, আমরা বললাম না, আপনার নিচের গোলায় আরো বেশি আছে। আপনার 5-6 দিন না হলে ডিম পারবে না।
আগ মুহূর্ত
এই যে দুইটা, তিনটা, চারটা।
তো ভাই, আজকে ওগুলো
এই, এগুলোর ভিতরে স্প্রে করো আর ফগিং করো, পুরো মার্কেটে ফগিং করে দিও।
আপনি যদি নাও কাটতে পারেন, আপনি পানিটা ফেলে দিন।
লোক, তোমার তো জুম আছে। কত রকম মানুষ
আমরা প্রথমে নেমে প্রথমে শুরু করেছি ভার্থখলায় স্যানিটারি মার্কেট। স্যানিটারি মার্কেট পাশের কাঠের ইয়ে এবং অন্যান্য ওখানে ফিটিংসের যে দোকানগুলো আছে ওইগুলো চেক করলাম। ওখানে ওদের পুরো গ্রাউন্ড চেক করা হয়েছে রাস্তার পাশে। তারপর এখানে টায়ার মার্কেট পুরোটা চেক করা হয়েছে। এগুলোতে যেহেতু প্রতি বছর পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য আমরা শুরুতে এটা করেছি। এরপরে আমরা প্রত্যেক কমার্শিয়াল এরিয়াতে করব এবং তারপরে ধীরে ধীরে বাসা বাড়িতে হবে, সব জায়গায় হবে এটা।
কয়টা প্রতিষ্ঠানের জরিমানা করা হবে?
জরিমানা করা হয়েছে চারটা প্রতিষ্ঠানে। চারটা প্রতিষ্ঠানে এখানে লার্ভা পাওয়া গেছে। মোট 1 লক্ষ টাকা অর্থদণ্ড আমি দিয়েছি এখন পর্যন্ত এবং এটা আদায়ও হয়ে যাচ্ছে।
আসলে আমরা ডেঙ্গু মোকাবেলার জন্য আমরা বেশ কিছু প্রোগ্রাম করি, তার মধ্যে হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি, তারপরে বাড়ি বাড়ি আমরা এডিসের লার্ভা সার্চিং করি, যে জায়গাগুলোতে এডিসের লার্ভা পাওয়া যায় সেই জায়গাগুলোকে আমরা প্রথমে নোটিশ দেই। এবং আমরা এই কার্যক্রমগুলি জুন মাস থেকেই শুরু করেছি এবং আমাদের বছরব্যাপী আমাদের কর্মপরিকল্পনা থাকে। কিন্তু আমরা আইনের মানে প্রয়োগটা আমরা এখন আজকেই প্রথম করা হলো মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে। আমরা এতদিন এইভাবে করিনি, কারণ হচ্ছে আমাদের ডেঙ্গু আক্রান্ত রোগী ছিল না সিটি কর্পোরেশনে। বাট গত 3 দিনে 2 জন ডেঙ্গু আক্রান্ত রোগী পাওয়া গিয়েছে, যে কারণে আমরা এখন অতিরিক্ত সতর্কতামূলকভাবে এবং জনগণকে এতদিন আমরা সচেতন করেছি, এখন সত্যিকার অর্থে আইনের প্রয়োগ জরুরি বলে আমরা মোবাইল কোর্ট শুরু করেছি এবং এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।